ভাবো তো, তুমি আর তোমার বন্ধুরা পাহাড়ে ট্রেকিং করতে গেছো। রাত গভীর, চারপাশে শুধু ঠান্ডা বাতাস আর অন্ধকার। হঠাৎ তোমার ফোনে একটা ছবি আসে। ছবিটা তোলা হয়েছে তোমার পিছন থেকে, কিন্তু তুমি জানো সেই সময় তোমার পেছনে কেউই ছিল না। আর ঠিক এই মুহূর্ত থেকে তোমার জীবন আর আগের মতো থাকবে না। তো চলো গল্পটি শুরু করা যাক। গল্পটি শুরু হয় একটি মেয়েকে দিয়ে, যার নাম ইটা। সে ওয়াশরুমে বসে কাপড় ধুচ্ছিল। হঠাৎ সে অনুভব করে যেন তার পেছনে কেউ আছে। সে পেছনে ঘুরে তাকাতেই দেখে এক ভয়ঙ্কর চেহারার বুড়ি জাতীয় কিছু একটা দাঁড়িয়ে আছে, যেন কেউ কোনো ডাইনি। এটা আতঙ্কে চিৎকার করে ওঠে। তার বন্ধুরা দৌড়ে আসে ওয়াশরুমের দিকে। দরজা খুলতেই দেখা যায় এটা দাঁড়িয়ে আছে একদম নিথর হয়ে, যেন তার আত্মা কেউ কেড়ে নিয়েছে। এরপর গল্প পিছিয়ে যায় 2 দিন আগে। এটাও তার শৈশবের বান্ধবী মায়া কথা বলছিল। মায়া জানায় সে তার ভাই ও কাজিনদের সাথে পাহাড়ে হাইকিং এ যাচ্ছে। সে ইটাকেও আমন্ত্রণ জানায়, কিন্তু ইটা ভয় পায়, কারণ তার মা হয়তো অনুমতি দেবে না। কথা বলার সময় ইটা চুলে হাত দিলে তার কিছু চুল উঠে আসে ও আঙুলে জড়িয়ে যায়। এতে সে বেশ ভীষণ চিন্তিত হয়ে পড়ে। যাক, সে চুল ফেলে দেয়। পরদিন মায়া ইটার মায়ের অনুমতি চাইতে আসে যাতে ইটা যেতে পারে। অনেক কথাবার্তার পর অবশেষে ইটার মা রাজি হয়। বাড়ির বাইরে এসে ইটা মায়াকে বিদায় জানায়। তখন মায়া দেখতে পায় ইটার পেছনে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর ছায়ামূর্তি, যার চোখ লাল হয়ে জ্বলছিল। সে তৎক্ষণাৎ ভয় পেয়ে সেখান থেকে সরে যায়, কিন্তু ইটা কিছুই দেখতে পায় না। এতে বোঝা যায় ইটার বাড়িতে আগে থেকেই কোনো অশুভ শক্তি বাস করছিল, যা ধীরে ধীরে তার শরীর ও মনকে দখল করে নিচ্ছিল। পরবর্তী দৃশ্যে দেখা যায় সবাই মিলে হাইকিং এর জায়গায় পৌঁছে গেছে। তখন রাত হয়ে যাওয়ায় তারা একটি গেস্ট হাউসে থাকার সিদ্ধান্ত নেয়। রাত নামতে ইটার পেটে ব্যথা শুরু হয়। সে মায়াকে বলে, আমার মনে হচ্ছে কিছু একটা ঠিকঠাক নেই। মায়া বলে, তুই চাইলে আমরা ফিরে যাব, এই অবস্থায় পাহাড়ে ওঠা ঠিক হবে না। কিন্তু ইটা রাজি হয় না। বহু কষ্টে সে অনুমতি পেয়েছে, এই সুযোগ সে হাতছাড়া করতে চায় না। রাতে ইটা ওয়াশরুমে কাপড় ধুতে যায় এবং প্রথমবার সেখানে দেখে সে ভয়ঙ্কর বুড়ি আত্মাকে। একেই আমরা প্রথম দৃশ্যে দেখেছিলাম। এটা চিৎকার করতেই সবাই ছুটে আসে। দরজা খুললে দেখে এটা দাঁড়িয়ে আছে নিথর ভাবে, মুখে কোনো কথা নেই, চোখে কোনো প্রাণ নেই। তাকে কক্ষে নিয়ে যাওয়া হয়। সবাই জিজ্ঞেস করে কি হয়েছিল। এটা বলে, আমি এক অদ্ভুত চেহারার নারীকে দেখেছি, লম্বা শুকনো সাদা চুলের এক বুড়ি, তার চোখ জল জল করছিল বাতির মতো। গেস্ট হাউসের মালিক এটা শুনে ভীষণ ভয় পায়। তিনি বলেন, এই জায়গায় অনেক বছর আগে এমন এক ভূতের দেখা মিলেছিল। এরপর বহু ধর্মীয় রীতি অনুসরণ করে সেটাকে তাড়ানো হয়। এখন যদি সেটি আবারও ফিরে আসে তাহলে বিপদ আরো বড় হতে পারে। এরপর এক ছেলে প্রস্তাব দেয় ইটাকে বাড়ি পাঠিয়ে দেওয়া উচিত, কিন্তু মায়া রাজি হয় না। সে জানতো কত কষ্টে ইটা এই ট্রিপে এসেছে, এখন গেলে আর কোনোদিনও অনুমতি পাবে না। সবাই রাতে ঘুমাতে যায়। পরদিন সকালে ইটার মুখে আবারও হাসি, যেন কিছুই হয়নি। সবাই ব্যাগ নিয়ে ট্রেকিং শুরু করে। ইটা ও মায়া পাহাড়ের সৌন্দর্যে মুগ্ধ। ইটা আফসোস করে তার ক্যামেরাটা বাড়িতে রেখে এসেছে। এদিকে ইটার মা বাড়ি পরিষ্কার করার সময় ডাস্টবিনে রক্ত লেগে থাকা টিস্যু ও গুচ্ছ গুচ্ছ চুল খুঁজে পান। তিনি চিন্তিত হয়ে স্বামীকে দেখান, কিন্তু ইটার বাবা বলেন, এত ছোট ব্যাপারে দুশ্চিন্তা করার কিছুই নেই, পরে ডাক্তার দেখালে হবে। এদিকে পাহাড়ে ট্রেকিং চলাকালীন হঠাৎ করে ইটা খুব ক্লান্ত হয়ে পড়ে। তার নিঃশ্বাস ভারী হয়ে আসে, চোখ অদ্ভুতভাবে ফাঁকা হয়ে যায়। সবাই ভয়ে পড়ে।
কিন্তু মায়া তার কানে কানে কিছু বললে সে হুঁশে ফিরে আসে। এরপর সবাই আবার চলতে থাকে। একসময় বিশ্রাম নেওয়ার সময় এটা চুপসারে একটি হ্রদের ধারে চলে যায়। মায়া দেখে ফেলে এবং তাকে ধমক দিয়ে বলে, এভাবে একা কোথাও যাওয়া ঠিক নয়, জায়গাটা নিরাপদ না। এটা তার দিকে ফিরলে মায়া ভয় পেয়ে যায়। তার হাতে কুচকানো কালো রং, চোখ দুটো সম্পূর্ণ সাদা এবং সে অদ্ভুত হাসি দিয়ে মায়ার গলা চেপে ধরে। মায়ার চিৎকারে ছেলেরা ছুটে আসে এবং অনেক কষ্টে মায়াকে ছাড়ায়। এই সময় মায়া দেখে হ্রদের মধ্যে এক দীর্ঘকায় নারী দাঁড়িয়ে আছে। তার পরনে সাদা পোশাক, লম্বা চুল আর আগুনের মতো জ্বলজ্বল করছে তার চোখ। অন্য কেউ তাকে দেখতে পায় না, শুধু মায়া। তারা এটাকে নিয়ে আবারও ঘরে ফিরে আসে এবং নানা উপায়ে তাকে জ্ঞান ফেরায়। এটা কিছুই মনে করতে পারছিল না। মায়া বলে, তুই হয়তো কোনো আত্মার দখলে চলে গেছিস। এটা শুনে এটা হেসে ওঠে, তুই কি পাগল হয়েছিস? এইসব সিনেমার কথা বলিস না। তখন অন্যরা আলোচনা করতে থাকে ট্রেক শেষ করবে কিনা। এটা তখন রেগে গিয়ে বলে, আমি পাহাড়ে উঠবই, এটাই আমার প্রথম ও শেষ সুযোগ। পাহাড়টা ছোট, আমরা দ্রুত উঠে যাব। সবাই তার কথায় সাহস পায় এবং আবারও যাত্রা শুরু করে। কিছু দূর উঠতেই সবাই অনুভব করে যেন কেউ চারপাশে দৌড়াচ্ছে এবং শিশুদের হাসির শব্দ শোনা যায়। এতে সবাই ভয় পায় এবং মায়া আবারও ছায়া দেখতে পায়। একটু সামনে গিয়ে তারা দেখে এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে। হঠাৎ তার কাছে এক ভয়ঙ্কর আওয়াজ বেরায়, এতটাই জোরে যে তাদের কান ধরে রাখতে হয় এবং এই শব্দে সবাই অজ্ঞান হয়ে পড়ে। হুঁশ ফিরলে দেখা যায় বৃদ্ধটি আর সেখানে নেই। এরপর ছেলেরা বলে, সব সমস্যার মূল এটাই, এইসব অবস্থায় মেয়েরা অশুভ শক্তি টেনে আনে। এটা শুনে এটা রেগে যায়। এরপর যখন তারা আরো উপরে উঠে, ইটার আবারও শরীর খারাপ হতে শুরু করে। পানি খাওয়ার পর তার মুখ চেহারা বদলে যায়, ঠোঁট ফ্যাকাশে হয়ে যায়, চোখ অদ্ভুতভাবে জ্বলতে থাকে এবং সে আবারও ভয়ঙ্কর হাসি দেয়। এক ছেলে বলে, এভাবে ওর শরীর খারাপ থাকলে আমাদের আর উঠতে পারবো না। সঙ্গে সঙ্গে ইটার শরীর কাঁপতে শুরু করে এবং সে এমন হাসতে থাকে তার প্রতিধ্বনি পুরো পাহাড়ে ছড়িয়ে পড়ে। মায়া বুঝতে পারে এটার মানসিক অবস্থাও আর স্বাভাবিক নেই। সে সবাইকে অনুরোধ করে ফিরে যেতে। এবার ইটা চোখে সাদা আভা নিয়ে বলে, তোমরা চলে যাও, এই পাহাড় এখন আমার, আমি উঠবো, আর কেউ বাধা দিলে তাকে মেরে ফেলবো। সবাই ভয় পেয়ে যায়। মায়া বুঝে যায় সে এক আত্মা আবারও এটার দখলে চলে এসেছে। এটা সবাইকে পেছনে ফেলে পাহাড়ের চূড়ার দিকে একা উঠে যেতে থাকে। সবাই চুপচাপ দাঁড়িয়ে দেখে। কিছু বুঝে ওঠার আগেই এটা চোখের সামনে থেকে হাওয়া হয়ে যায়। মায়া তখনই হতবাক হয়ে দাঁড়িয়েছিল। সে দেখে এক বুড়ি মহিলা দূর থেকে তাদের দিকে তাকিয়ে আছে। এই বৃদ্ধা আবারও কেবল মায়াই দেখতে পাচ্ছে। আমরা এখানে জানতে পারি মায়ের একটি বিশেষ ক্ষমতা আছে, তার মধ্যে আত্মিক অনুভব শক্তি বা স্পিরিচুয়াল ইনসাইট রয়েছে। তাই সে অদৃশ্য আত্মাদের দেখতে পায়, যেগুলো সাধারণ মানুষের চোখে পড়ে না। মায়া তখন সঙ্গে থাকা ভাই ও কাজিনদের বলে, চলো আমরা ইটার পেছনে যাই। তারা দৌড়ে গিয়ে ইটার কাছে পৌঁছে। মায়া ইটার সামনে এসে তাকে থামাতে চায়। তখন মায়ার চোখে জল আর ইটারও কান্না শুরু করে। এটা কাঁদতে কাঁদতে বলে, এই হাইকিংটা আমার জীবনের সবচেয়ে বড় স্মৃতি হয়ে থাকবে, আমি এটা অপূর্ণ রেখে ফিরতে পারি না। মায়া তখন নিজের ভাইকে বোঝায়, চলো আমরা এর কথা রাখি, কে জানে চূড়ায় উঠলে হয়তো সব ঠিক হয়ে যাবে। সবাই রাজি হয়ে আবারও চূড়ার দিকে উঠে যায়। ওপরে উঠতে ইটার শরীর আরো খারাপ হতে থাকে, কিন্তু সে নিজেকে সামলে রাখে এবং শেষে তারা 3000 মিটার উঁচু সেই চূড়ায় পৌঁছে যায়। এখন রাত হয়েছে, সবাই ক্যাম্পে গেড়ে বিশ্রাম নিয়ে রাত গভীর হতেই ইটার শরীর আবার অদ্ভুত আচরণ শুরু করে। সে মাটিতে পড়ে যায়, পুরো শরীর কাঁপতে থাকে, তার হাড় যেন মচকে যাচ্ছে এমন অবস্থা। সবাই ক্যাম্প থেকে বেরিয়ে আসে এবং আতঙ্কে পড়ে। তারা আশেপাশে সাহায্য খুঁজতে বের হয় এবং এক স্থানীয় লোককে নিয়ে আসে। লোকটি ইটার কানে কিছু ফিসফিস করে, এতে ইটার চোখ কালো হয়ে যায়, মুখের শিরা উপশিরা নীল হয়ে ওঠে, শরীর বেঁকে যায়। তখন লোকটি উচ্চস্বরে মন্ত্র পড়তে থাকে। কিছুক্ষণ পর ইটা একদম শান্ত হয়ে যায়, মনে হয় যা কিছু ওকে দখল করেছিল সেটা বের হয়ে গেছে। এ সময় দৃশ্য কাটে ইটার বাড়িতে। তার মা নামাজ পড়ছিল। তখন তিনি অনুভব করেন কেউ যেন তাকে দেখছে, কিন্তু চারপাশে কেউ ছিল না। তিনি স্বামীকে জানালে সে মজা করে বলে, তুমি সিনেমা বেশি দেখছো বোধ হয়। পরদিন ক্যাম্পে দেখা যায় ইটা ঘুম থেকে জেগে উঠেছে, কিন্তু তার মুখে আবারও সে আত্মার রূপ। মায়া হঠাৎ ভয় পেয়ে উঠে পড়ে এবং বুঝতে পারে এসব ছিল না, এটা একটা দুঃস্বপ্ন। কিন্তু তারপর সে দেখে ইটা যে তার পাশে ছিল সে আর পাশে নেই। সে বাইরে গিয়ে খোঁজে এবং ইটাকে দেখতে পায়, কিন্তু ডাকতেই ইটা ফিরলো। এবার তার মুখ একেবারেই তার নিজের মতো ছিল না। মায়া বুঝতে পারে তার দুঃস্বপ্ন এবার বাস্তব হয়ে গেছে, ইটা আবার সেই আত্মার দখলে চলে গেছে। মায়া তাকে চড় মারে, ইটা জ্ঞান ফিরে পায় এবং মায়া তাকে ক্যাম্পে ফিরিয়ে আনে। শেষমেশ সকাল হয়ে যায় এবং সবাই ব্যাগ গুছিয়ে ফিরে যাওয়ার প্রস্তুতি নেয়। যখন এটা আবারও বলে, আমার এখান থেকে যেতে মন চাইছে না, মনে হচ্ছে এই পাহাড়টাই আমার ঘর, জীবনে এত শান্তি কখনো পাইনি। চোখে জল নিয়ে এসে পাহাড়ের এক বিশাল পাথরের দিকে তাকিয়ে থাকে এবং কিছু একটা বলে ওঠে। মায়া ভাবতে থাকে হয়তো এটা তার অভিজ্ঞতাগুলো মনে করছে। তারা আর কিছু না বলে গাড়িতে ফিরে যায়। ফিরতি যাত্রা একদম স্বাভাবিকভাবে হয় এবং সবাই শহরে পৌঁছে যায়। ইটার পরিবার ও বন্ধুরা তাকে বাড়ি নামিয়ে দেয়, কিন্তু ইটা একদম চুপচাপ, কারোর সঙ্গে কথা বলে না এবং কারোর সঙ্গে দেখাও করে না। সে নিজের ঘরে ঢুকে পড়ে আর মা বিষয়টি খেয়াল করে অস্থির হয়ে ওঠেন। রাত গভীর হলে ইটার আবার শরীর খারাপ হয়, সে কাঁপতে থাকে, বিকট হাসতে থাকে, যেন পাগল হয়ে গেছে। তার মা ভয় পেয়ে স্থানীয় মসজিদের ধর্মীয় শিক্ষককে ডেকে আনেন। তিনি ইটার উপর কিছু দোয়া পড়েন, কিন্তু কোনো কাজ হয় না। অবশেষে ইটার মা বাবা তাকে হাসপাতালে নিয়ে যান, কিন্তু ডাক্তাররাও ইটার রোগ ধরতে পারে না, ওষুধেও কাজ হয় না। এ সময় মায়া ও তার ভাই হাসপাতালে ইটার খোঁজে আসে। ইটার বাবা খুব রেগে যান এবং বলেন, এসব তোমাদের কারণেই হয়েছে, মায়া ইটাকে না নিয়ে গেলে হয়তো আজ আমার মেয়ে বেঁচে থাকতো। তিনি হুমকি দেন, তুমি যদি এটা ঠিক না করো আমি পুলিশের কাছে যাব। মায়া ভীষণ কষ্ট পায়, আর কোনো দোষ ছিল না, কিন্তু তিনি এখন দায়ী।
এরপর ইটা রক্তবমি করে মারা যায় এবং তার পরিবার একদম শোকাচ্ছন্ন হয়ে পড়ে। অবশেষে তাকে দাফন করা হয় এবং তার পরিবারের মা এবং তার বান্ধবী মায়া প্রচণ্ড ভেঙে পড়ে।
কলেজে গিয়েও মন বসাতে পারে না। সে ভাবতে থাকে সব কোথা থেকে শুরু হয়েছিল। তখন তার মনে পড়ে যেদিন তারা পাহাড়ে রওনা দিয়েছিল, ইটার বাবা ইটাকে একটা পুঁটলি দিয়েছিলেন, বলেছিলেন সেটি যেন পাহাড়ের লেকে ফেলে দেয়। ইটা তাই করেছিল, আর ঠিক সেই লেকের মধ্যে মায়া প্রথম সেই ভূতকে দেখেছিল।
এই চিন্তা থেকে ভয় পেয়ে যায় মায়া। পরদিন সকালে সে সব কথা ইটার মাকে জানায়। ইটার মা আশ্চর্য হয়ে স্বামীকে জিজ্ঞেস করেন, সেদিন তুমি ইটার হাতে কি দিয়েছিলে? তখন জানা যায় ইটার বাবা দীর্ঘদিনের ব্যবসায় সমস্যা হচ্ছিল। তিনি ভেবেছিলেন কেউ তার উপর কুজাদু করেছে, কিন্তু এক তান্ত্রিকের কাছে যান এবং প্রতিশোধ নেওয়ার জন্য। তান্ত্রিক তাকে একটি অভিশপ্ত পুতুল দেন এবং বলেন এটা বাড়ি থেকে দূরে কোথাও ফেলে দিতে। সেদিনই তো ইটা পাহাড়ে যাচ্ছিল, সেই সুযোগে বাবা তাকে দিয়ে সেই ভয়ানক পুটলিটা লেকে ফেলে দেয়। কিন্তু এই অভিশাপ যে নিজের মেয়ের ওপর পড়বে, জীবন কেড়ে নেবে, তা তিনি বুঝতে পারেননি। ঠিক সেই দিন থেকে এটা শরীর খারাপ হতে শুরু করে। চোট পড়া, রক্তপাত, মানসিক বিভ্রান্তি সবই কালো জাদুর প্রতিক্রিয়া। এই অভিশাপ যার জন্য বানানো হয়েছিল তার বদলে উল্টো ইটার উপর ফিরে আসে। ইটার মা এটা শুনে কান্নায় ভেঙে পড়েন, বলেন, আমি কখনো ভাবিনি তুমি এমন কিছু করবে, তুমি আমাদের মেয়েকে মেরে ফেলবে। ইটার বাবা কাঁদতে কাঁদতে বলেন, আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, আমি তো শুধু পরিবার রক্ষা করতে চেয়েছিলাম। কে জানতো এর ফল এত ভয়ানক হবে। সত্যিটা জেনে ইটার মৃত্যু মেনে নিতে পারেনি সকলে। কয়েক মাস পর ইটার বন্ধুরা আবারও সেই পাহাড়ে যায়। শুধু ইটার স্মৃতিতে মায়া হেঁটে চলেছে চূড়ার দিকে। হঠাৎ সে দেখতে পায় ইটার ছায়া। সে তার সঙ্গে কথা বলে, বোঝা যায় ইটার মৃত্যু আজও সে ভুলতে পারেনি। আর সেখানেই সিনেমা শেষ হয়। তো বন্ধুরা, কালো জাদু কতটা ভয়ঙ্কর হতে পারে এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারলেন, তাই তো? তো আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করেন, কারণ আমার কোনো ভিডিওতেই লাইক আসে না, কারণ ভিউ আসলেও লাইক আসে না। তো বন্ধুরা, একটা লাইক তো দিন। এরকম ভয়ানক গল্প শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কোন দৃশ্যটা আপনাদেরকে সব থেকে বেশি ভালো লেগেছে সেটি আমাদের কমেন্টে জানান।